হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক খামারি ভাই ও বোনেরা কমেন্ট করেন যে আমাদের মুরগির টার্গেট খাবার খাওয়ানোর পরও ভালো ওজন আসে না। এটি সব থেকে বেশি কারণ হচ্ছে আমরা প্রথম থেকেই অতিরিক্ত আমাদের মুরগিকে মেডিসিন, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো খাওয়াই থাকি। এর জন্য আমাদের মুরগির অনেক প্রবলেম দেখা দেয়। দেখুন, আমাশা সমস্যা হয়, তারপরে গরুদের সমস্যা হয়। এটার কারণ হচ্ছে, কারণ সুস্থ লোককে কখনো মেডিসিন খাওয়ালে যেমন মেডিসিন খাবে না, এই মুরগিরও তাই। কারণ আমরা সুস্থ মুরগিকে আমরা অনেক ভিটামিন খাওয়াই থাকি, অনেকেই ক্যালসিয়াম খাওয়াই থাকি, অনেকেই জিঙ্ক টিঙ্ক দিয়ে, জিঙ্ক খাওয়ানো যায় কিন্তু এটা রাত্রে একবেলা করে খাওয়ানো এটা সমস্যা নাই। কিছু কিছু খাবার আছে খাওয়ানোর সমস্যা নাই, জিঙ্ক, পিএইচ, তারপরে অটোজাইম, এগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। কিন্তু তাছাড়া কখনো ভিটামিন কখনোই খাওয়াবেন না। কারণ হচ্ছে কোম্পানি যেগুলো ফিড তৈরি করে, রেডি ফিডগুলো, এগুলোর ভিতরেই প্রচণ্ড আপনার ক্যালসিয়াম, তারপর ভিটামিন এগুলো দিয়েই দেয়। কারণ না হলে ফিটে খায় মুরগি কখনো গ্রোথ আসতো না। আপনি দেখবেন আপনার মুরগি কীভাবে খাবার বেশি খাবে সেটাই আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আপনার মুরগি যদি খুব ভালো খাবার খায় তাহলে অবশ্যই ওটির ওজন ভালো আসবে। আমরা কখনোই অতিরিক্ত মেডিসিন খাওয়াবো না। আর দ্বিতীয়ত হচ্ছে সবসময় সাদা পানি খাওয়ানোর চেষ্টা করব। সাদা পানি খাওয়ার উপরে কোনো ওষুধ নাই, সাদা পানি সব থেকে বড় ওষুধ। এটি আপনারা যদি প্রচণ্ড, যারা যে মুরগি প্রচুর পানি খাবে সেই মুরগি আপনার ওই প্রচুর খাবারও খাবে। কারণ হচ্ছে এটা খাবার খাওয়া, পানি খাওয়ার সাথে সাথে খাবারটা ওর ভিতরে একটা নরম হয়ে হজম হয়ে যায় দ্রুত। এর জন্য পানি খাওয়ানোর জন্য আপনি ভিনেগার ইউজ করতে পারেন, পিএইচ ইউজ করতে পারেন, ভিটামিন সি ইউজ করতে পারেন, লেবু ইউজ করতে পারেন। এগুলা অতিরিক্ত না, এটা পর্যায়ক্রমে অল্প অল্প করে খাওয়াইতে হবে। তাহলেই আপনার মুরগি ভালো পানিও খাবে, ভালো খাবারও খাবে, আপনার অল্প দিনেই ভালো ওজনও চলে আসবে। এভাবে আমি মুরগি লালন পালন করে আসতেছি। এভাবে আলহামদুলিল্লাহ খুব এখনো মুরগির গ্রোথও খুব সুন্দর আছে। আজকে 42 দিনের একটি মুরগির সাইজ দেখেন, আমার কিন্তু এখনো মুরগি বিক্রি করা যাবে, মুরগি কিন্তু পুরো রেডি। আমার খাবারও এখনো 10টা খাবার বাকি আছে। 10টা খাবার খাওয়ানোর পরে আমি এই মুরগিগুলো সেল করব। আলহামদুলিল্লাহ 1 কেজির উপরে সাইজ হয়ে যাবে। কারণ এভাবে যদি আপনারা মুরগি লালন পালন করেন অনেক লাভ হবে। আমরা মনে করি কি, আমরা ওষুধ খাওয়ালেই মনে করি যে মুরগি ভালো থাকবে, মুরগির গ্রোথ ভালো আসবে। আসলে ভুল ধারণা। কখনোই আপনার মুরগিতে ভিটামিন লাগে না, ক্যালসিয়ামও লাগে না, কারণ ফিটের ভিতরে এগুলো পর্যাপ্ত পরিমাণ দেওয়া থাকে। এর জন্য আমরা সবসময় সাদা পানি খাওয়াবো। আর যদি মনে হয় মুরগির ঠান্ডা লাগতেছে বা আমাশ আসতেছে, তখন আমরা ঠান্ডা আসার আগে আগে আমরা ঠান্ডার ডোজ করে দেবো, আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। আমাশা আসবে, আমাশার লক্ষণ দেখবেন, অবশ্যই আমাশার ডোজ করবেন, সুস্থ হয়ে যাবে। তারপরে এইগুলো ডোজ করার পরে কোনো কিছুই খাওয়াবেন না, শুধু পানি খাওয়াবেন, পানি, সাদা পানি, সাদা পানি খাওয়ালেই দেখবেন খুব সুন্দর গ্রোথ চলে আসবে। এভাবে যদি মুরগি লালন পালন করেন আপনার ওষুধ খরচও কম আসবে, মুরগির গ্রোথও ভালো আসবে, আপনারা লাভবানও হতে পারবেন। আশা করি খামারি ভাইরা বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি কথা, আপনারা মুরগি যখন লালন পালন করবেন অবশ্যই ভালো একটি জাত নিয়ে মুরগি লালন পালন করবেন। এটি হচ্ছে কালার বার্ড, নাহলে সুপার হাইব্রিড, এটা অরিজিনাল নিশ্চিত করবেন। যারা এগুলা অনেক পুরাতন খামারি তাদের সাথে যোগাযোগ করে, তারা কোথা থেকে বাচ্চা নেয় তাদের সাথে যোগাযোগ করে সেই জায়গা থেকে বাচ্চা নেবেন। কোনো ডিলার উপরে ভরসা করে আপনি কখনো বাচ্চা কিনবেন না, ঠিক আছে? এভাবে যদি আপনার মুরগি লালন পালন করেন তাহলে কখনোই লস হবে না, আশা করি বুঝতে পারছেন।